এখন এখন সমাজকে বন্দী করে রাখবে, আমরা হতে দিব না। AIUDF দল জন্মলগ্ন থেকে আজকে অব্দি এর বিরুদ্ধে যা ঘোষণা করেছে, ইনশাআল্লাহ এই লড়াই আগামী দিনেও চলবে। এই লড়াই আগামী দিনে AIUDF এর ব্যানার আমরা চালিয়ে যেতে হবে। AIUDF একটা শুধু দল নয়, এটা একটা জ্যান্ত সংগ্রাম, যে সংগ্রামের জরিয়তে লক্ষ লক্ষ না বলা মানুষের প্রশ্ন, কখনো উত্থাপিত না হওয়া প্রশ্ন প্রতিদিন ওই পার্লামেন্টে, ওই অ্যাসেম্বলিতে গুঞ্জরিত হচ্ছে, ওই মিডিয়ার মধ্যে উঠতেছে। অন্তত এই AIUDF দল না থাকলে আমার আপনার কলিজার ভিতরে থাকা ওই প্রশ্ন কোনোদিন উঠতো না, আমার আপনার আপনার ছোট ভাই আশরাফুল কোনোদিন এমএলএ হতো না। আজকে ভাই আমি আপনাদের মাঝে এসেছি, আমি যে পরিবার থেকে উঠে এসেছি আর যে বয়সে এই দল আমাকে পছন্দ করে বিধায়ক বানিয়েছে, সেখানকার সমষ্টির জনগণের জনাদেশ আদায় করেছে, এই বয়সে আমার মতন ছেলে আজকের দিনও চাকরির ইন্টারভিউ পিছনে করতেছে। আমি একজন সাধারণ চাষা মানুষের ছেলে, আর একজন সাধারণ চাষা মানুষের ছেলে হয়েও সাতাশ বছর বয়সে এই দল আমাকে ভালোবেসে একজন গরিব মানুষের ছেলেকে এমএলএ বানিয়ে অন্তত ওই অ্যাসেম্বলিতে পাঠিয়েছে। এই দলে অতটুকু করতে পারে, গরিব দুঃখী কাঙ্গালের জন্য এই দলে জায়গা রয়েছে। গতিকে ভাই, গরিব দুঃখী কাঙ্গালের থেকে উঠে এসেছি, সেজন্য সেই মানুষের সমস্যা জানি, আর সেজন্য ওই অ্যাসেম্বলিতে কথা বলতে পারি। আর আমরা অ্যাসেম্বলিতে কথা বললে আমাদেরকে কেউ হাত টেনে ধরে না, পাঞ্জাবি টেনে ধরে না। কিন্তু ভাই, আমরা চোখের সামনে দেখেছি ওই কংগ্রেসে আমার সাথে জিতে আসা বিধায়করা যখন সংখ্যালঘু মানুষের কথা বলতে চায়, তখন তাদেরকে তার পাশে বসা তার আরেক সতীর্থ বিধায়ক তাদেরকে পাঞ্জাবি টেনে ধরে, না এটা বলা যাবে না, আপার আসামে ভোট মাইনাস হয়ে যাবে। আমাদেরকে আমাদের ভোট মাইনাস হওয়ার কোন সংখ্যা এবং দর নেই, কারণ আমরা ইলেকশন করছি মাত্র তিন আসনে। ইনশাল্লাহ আমরা তিন আসন জিতবো, পার্লামেন্টে যাবো আর পার্লামেন্টে আওয়াজ তুলবো। আরে ভাই কংগ্রেস, তোমরা আমাদেরকে অভিযোগ দাও, তোমরা মানুষকে গুমরা করো, তোমরা সমাজকে ভুল বার্তা দাও যে AIUDF বিজেপির কাজ করছে, AIUDF বিজেপিকে সাহায্য করছে। আজকে করিমগঞ্জের সিটে তোমরা কি করছো? গত বছর তোমরা করিমগঞ্জতে রাধেশ্যাম বিশ্বাস মহাশয়কে খাটিয়েছো তোমরা না। আর যেখানে আমাদের স্ট্রং হোল্ড রয়েছে, যেখানে আমাদের সংগঠন রয়েছে, যেখানে আমাদের বিধায়ক রয়েছে, আর সে সেরকম একটা সমষ্টিতে এবারও এবারও এই কংগ্রেস দলের পক্ষ থেকে ক্যান্ডিডেট নিক্ষেপ করে তারা বিজেপিকে যে সাহায্য করতেছে।
ইনশাআল্লাহ আমাদের মধ্যে আমাদের সোনাই সমষ্টির সম্মানিত বিধায়ক, আমাদের দলের সাধারণ সম্পাদক রাজনৈতিক করিমউদ্দিন বরবিয়া সাহেব উপস্থিত হয়েছেন। মহাশয় নিশ্চিতভাবে বক্তব্য রাখবেন, কিন্তু আমার কথাটুকু আমি শেষ করতেছি। ইনশাআল্লাহ আমি আশা করি আপনাদের সবাই এই কথা বুঝে আসতেছে। আর দেখেন, এই করিমগঞ্জের সমষ্টিতে আজকের সময়তে যদি কংগ্রেস ইচ্ছা করতো তারা ক্যান্ডিডেট না দিয়ে অন্তত ইউডিএফ এর সাথে বোঝাপড়া করে করিমগঞ্জে অন্তত আমাদেরকে প্রার্থী, আমার প্রার্থীকে জিতিয়ে দিতে সহজ করতে পারতো। এখন ইনশাল্লাহ জিতবো, কিন্তু তারা কার হয়ে কাজ করে, কার মন্ত্রণায়, কে কাকে টিকিট দিয়ে এখানে পৌঁছায় পাঠিয়েছেন তা আমরা বুঝতে হবে। আজকের এই সভা, আজকের এই সভা এখানে একটা গ্রাম পঞ্চায়েতের সভা, আমরা খুব সাধারণ সাধারণ লোক এখানে উপস্থিত রয়েছি। আজকে শিলচরে এক সভা দেখেছি, কংগ্রেস দলের পক্ষ থেকে সভা করছে করিমউদ্দিন বরবুয়া সাহেবের ফেসবুকে ওই সভার ফটো আমি দেখতে পাচ্ছি। ওই আজকে ভূপেন বরা আজকে এসেছে বরাকভ্যালি, আমি ওই একই ফ্লাইটে এসেছি, আর এসে দেখলাম কিনা সবাই পঞ্চাশ জনের লোক হয় না। তারা এত বড় মাপের লিডার, তাদের এত বড় পার্টি, তাদের এত অহংকার যে এইটা তিন সিট চায়, তাদেরকে দেওয়াও যাবে না, পাতে নেওয়াও নেওয়াও যাবে না, সাথে রাখাও যাবে না। আর তোমরা অহংকার করো, আর তোমাদের সবাই হয় পঞ্চাশ জন লোক। আজকে দেখে যাও এখানে যে সভা পাথারকান্দি সমষ্টি সময় কমিটির পক্ষ থেকে করা হইতেছে, তোমরা সবার ছবি দেখো, তোমরা সবার উপস্থিতি দেখো, আমরা তো ছোট্ট ছোট্ট মানুষ এসেছি। অর্থাৎ এই দলের প্রতি এই দলের মানুষের যে অহংকার নাই, এই দলের প্রতি মানুষের যে ভালোবাসা রয়েছে, বদরুদ্দিন আজমল সাহেবের প্রতি যে মানুষের বিশ্বাস অটুট রয়েছে, আমরা এত বছর বিরোধীতে থাকার পরও আমাদের কর্মীকে আমরা লাভ দিতে পারি না, তবু যে এই দল ধরে আমার অতি আদরের অতি স্নেহের কর্মীরা যে এই দল মেহনত করতেছে তার প্রমাণ আজকের এই সবাই করে দিচ্ছে। আর ইনশাল্লাহ আমরা ফলাফলের পরও পাবো, রেজাল্টের পরও পাবো, আমার প্রার্থী পাশ করার পরেও দেখতে পারবো যে এই দলকে মানুষ কত বেশি ভালোবাসে। আমরা আশা করি যে আমার দলের তৃণমূল স্তরের যে সমস্ত কর্মীগণ আছেন, আমরা গ্রামে গঞ্জে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে হাটে ঘাটে এই আওয়াজ পৌঁছে দিব যে ভাই, অন্য কাউকে ভোট দিয়ে বিজেপিকে দুইটা ভোট দিয়ে সহায় করুন, আমরা একটা ভোট ওদিকে যাওয়া মানে আমাদের বিজেপিকে দুই ভোটের সহায়ের মতো। এবার ফাইট করিমগঞ্জতে যত আমরা এক্সিট পোল দেখেছি, ফাইট বিজেপি ভার্সাস AIUDF হবে। আর বিজেপি ভার্সাস AIUDF এর ফাইটে, লড়াইতে আপনারা কার পক্ষ নেবেন আর কি ধরনের মেহনত করবেন তা বিচার আপনাদের কাছে রেখে গেলাম। আর আমি আশা করি ইনশাআল্লাহ আমরা বহুত বেশি বেশি মেহনত করে আমার প্রার্থীকে জয়ী করবেন, আর ইনশাআল্লাহ আমাদেরকে শক্তি বাড়াবেন। আর একটা কথা আজকে এই সবাই রেখে যায় যে অহংকারী কংগ্রেস তাদের পতন অনিবার্য, আর যে অত্যাচারী শাসক বিজেপি কখনো কারো শাসন পার্মানেন্ট হয় না, তাদেরও পতন হবে।
আজকে যে আজকে যে কংগ্রেসে AIUDF কে অনেক অনেক কষ্ট দিয়েছেন, এই দল সৃষ্টি অব্দি তারা ছয় মাসে শেষ হয়ে যাবে। এই দল, এই দলের কর্মী রূপে যে ধরনের অত্যাচার তাদের সরকার চলাকালীন হয়েছে, আজকে অব্দি এই দল সৃষ্টির পর থেকে প্রায় সাতাইশ জন লোক এই দলের হকে প্রাণ দিয়েছে। রক্ত দিয়ে করা এই দল কেবল দল নয়, কেবল পার্টি নয়, এটা আমাদের একটা সংগ্রাম, এটা আমাদের একটা লড়াই। এই লড়াই আমরা লড়ে যাব। আর গতিকে এই লড়াই লড়ে যাওয়ার জন্য আপনাদের সবাইকে আহ্বান রেখে আগামী যে নির্বাচন, ওই নির্বাচনের জন্য বেশি বেশি মেহনত করার জন্য পুনঃ আহ্বান রেখে আমার বক্তব্য হওয়া ভুল এবং ত্রুটির মার্জন আছে, আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, হযরত মাওলানা বদরুদ্দিন আজমল সাহেব জিন্দাবাদ, AIUDF জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ বিধায়ক আশরাফুল হোসেন মহাশয়কে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্যের জন্য। এখন আমাদের মধ্যে এইমাত্র উপস্থিত হয়েছেন আমাদের করিমগঞ্জ লোকসভা সমষ্টির ইনচার্জ, কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক, রাজনৈতিক সোনাই সমষ্টির বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া সাহেব, সাজুভাই হিসাবে সবে চিনইন, ওলানি সাজুভাই হিসাবে চিনইন। ওদের থানলে সম্মানিত করার লাগে আমি পাথারকান্দি সমষ্টির সভাপতি অ্যাডভোকেট কামরান হোসেনকে অনুরোধ করিয়া আমরা মধ্যে উপস্থিত হয়েছিল আমরা প্রাণপ্রিয় প্রার্থী, দলের দলের মনোনীত প্রার্থী জনাব শাহাবুল ইসলাম চৌধুরী মহাশয়, ওনাকেও সম্মানিত করার জন্য আমার ইয়তের প্রেসিডেন্ট জয়নুল জয়নুল করিমকে অনুরোধ জানাচ্ছি। সবাই হাতে তালি। এখন আপনাদের আপনাদের সম্মুখে।